লাগবো নি ভাবিরা, মহিলারা, ব্লাউজ, প্যান্টি, সায়া, বিসিয়ার যা দরকার সবই আমার কাছে আছে, নতুন নতুন। কেউ আছেন? প্যান্টি বেড়া আছেন? কেউ নিবেন?
কি কি জানি কি কি কইলেন আছে?
ভাবি সব কিছু আছে আপনার, যা লাগবো, প্যান্টি, বেড়া, ব্লাউজ, সায়া সব কিছু আছে।
আমি তো পেন্টি খুঁজতেছি। আচ্ছা বসেন দেখি কিরম পেন্টি আপনার কাছে।
প্যান্টি লাগবো?
হ্যাঁ হ্যাঁ বসেন।
আচ্ছা আচ্ছা,
এইখানেই না মান্না নিচে না।
দেখাইতেছে আপনার লামাই তুইব না ভাবি, ভাবি
ভালো ভালো তো। আচ্ছা কি করেন, এই নেন, এখানে বিছেন
হ্যাঁ
নেন, এখানেই নামান।
আচ্ছা কি লাগবে আপনার কোন?
এই যে বিড়া বিড়া কইলেন না, বিড়া বেশিয়ার, হে বেশিয়ার দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, হাই হাই, বাজারে একটা নতুন বেড়াইছে, এটা আপনার লাগলে ভাবি যান। এই যে এই যে এই যে বেড়াটা দেখেন,
বাবা গো, এটা কোন দেশের?
এইটা এটা জার্মানের, অনেক সফট, এই লেখা জার্মান।
জার্মানে তো লেখা।
এই যে দেখেন কত সফট, বুঝছেন?
ও
আপনারে কিন্তু পুরোপুরি খুবই মানাইব, বুঝছেন? এই দেখেন সাইজটা,
আসলে তো এরম জিনিসটা আমি আগে দেখি নাই, এই প্রথম দেখলাম জিনিসটা।
কাপড়টা কত মুলাম দেখছেন?
বোতামটাও তো অনেক সুন্দর।
দেখেন কত সব কাপড়টা পরলে আপনি রে অনেক সব লাগবো, বুঝছেন? আপনার মানাইব, আর সবচেয়ে বড় কথা ফিটিং হইব, বুঝছেন? আপনার যে বডি অনেক সুন্দর ভাবি যান।
আসলে তো সুন্দর, দেখতে তো অনেক সুন্দরই দেখা যাচ্ছে। আচ্ছা এটা দিয়ে আবার রং উঠে যাবে না তো?
রং উঠলে আপনি ফিরত, আমি তো সবসময় এই ব্যবসা করি।
টানলে টানলে আবার বড় হয়ে যায় না তো?
না না বড় হইব না এত, এটার দাম তো আপনি যখন নিতেছেন আমি বেশি লাভ করি না, দশ টাকা লাভ হইলে হয়।
আচ্ছা এটার দাম কত?
আমার কিনা পড়ছে তিনশো নব্বই টাকা, আপনি চারশো টাকা দিলে হইব।
ভাই চারশো টাকা না, আমি দুশো টাকা দেবো।
হ্যাঁ, এটা কোন কথা কোন? এটা কি আমার বাপের ফ্যাক্টরি আছে?
আরে আমার জামাই এগুলো জিনিস বাজারে কিনতে পায় না তো, কিনতে গেলে কয় কি শরম লাগে, মানুষের কাছে গিয়ে চাইতে পারি না, এই জন্য আমি বাসার থেকে কিনি।
তো দেখেন, আহা,
এই যে দেখেন, এর আগে একটা কিনছিলাম, দেখছেন? এই যে দেখেন কি সুন্দর, ওটা কিনছিলাম একশো টাকা দিয়ে।
হ্যাঁ কোনটা এটা দেখি তো।
এই যে এই যে দেখেন, আপনার জিনিসটার থেকে এটা বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর না ভাবি? আমারটা পয়রা দেখেন কত সব পাইবেন, বুঝছেন? মুলাম, নড়বো না চড়বো না, একই জায়গায় থাকবো, বুঝছেন?
আহ এটাকে আমি একটু পরে দেখবো গায়ে লাগবে কিনা।
পড়ার আগে দামটা আপনি ফিক্স করেন, শুনুন, পারলে পড়া দেবো।
এই যে শুনুন, দাম কইলাম তো দুশো টাকা দিয়ে। আজকে আমার কাছে কোনো টাকা নাই, একটা টাকাও নাই।
হ্যাঁ
দুশো টাকা তাও তো চাউল বিক্রি করছিলাম, এই বিক্রি করে চা টাকা রয়েছে।
হ্যাঁ, ওই টাকা না, আমি আপনার তিনশো ছাড়া দেওয়া যাবো না, বুঝছেন?
হ
আমার কিনার দামটা দিয়ান,
তিনশো টাকা তো নাই, তাহলে কেমনে দি?
দিয়ে পারেন তো।
ভাবি, এই দুইশো টাকা দিবার চান আর একশো টাকা দিতে পারেন না? একশো টাকা আপনি ইচ্ছা করলে শোধ করতে পারেন।
একশো টাকা তাহলে করেন, বাকি রেখে যান, পরে এসে নিয়ে যান।
এইটা কোন কথা কোন? বাকি তো আবার রাখি না, বাকি এরকম দিতে দিতে আমি ফতুর হয়ে গেছি।
ভাই আমার জিনিসটা অনেক ভালো লাগছে, এখন আমার এটা লাগবে।
তাহলে আপনি একটা মনের কথা কই, আপনার ফিরিয়ে আমি দিয়ে দেবো।
কোন কি কোন আপনি আমার ফিরে দিবেন?
হ্যাঁ
এতক্ষণ একশো টাকা কমে রাখতেছেন না, এখন ফিরিয়ে দিয়ে দিবেন?
হ্যাঁ, ফিরিয়ে দেবো। আপনি যখন পছন্দ হয়েছে আর আমারও আপনার পছন্দ হয়েছে। আসলে দুঃখের কথা কি জানেন, আমার বউটা না তো ছয় সাত বছর আগে দুনিয়া ছেড়ে গেছে গা।
হুম। আরে কষ্ট, অনেক কষ্টে আছেন আপনি।
খুবই খুবই একলা তো বুঝছেন, ভাল লাগে না। সারাটা দিন করি কাজ, কিন্তু রাইতে আর ঘুমাইলে ছটপট ছটপট করে চোখে খালি চোখে খালি বৌদি আর মাংস দিয়ে ছেড়ে গো মাইয়া মানুষের। তা আমি
আপনারও কষ্ট, আমারও একই কষ্ট। আমার জামাই ঠিক মতো বাসায় থাকে না, ঘরে আসে না, এই ওদিক ওদিক ঘুরে আর কি যে করে। আমিও বড় কষ্টে আছি।
কোন কি তাহলে কষ্ট কষ্ট দুজনে মিলে যায়, আর মধ্যে সেটা ফিরিয়ে এলেন।
হ,
আর প্রতি সপ্তাহে আপনার একটা করে আমি দেবো।
এই তো লোভনীয় অফার।
লোক নিয়ে না
হ,
ভাবি, আমার একটু মনটা ঠান্ডা করে দেন যদি।
আপনি কোনো চিন্তা করেন না, আপনার বউ নাই, আমারও জামাই ঠিক মতো আদর শখ করে না। লন আমরা দুইজন মিললে আদর শখ করে হালাই।
হ্যাঁ ভাবি, ভাবি দরকার আপনি কলের সাথে সাথে আমার শরীর উঠে গেছে গা, অন্য কোনো জায়গায় যেতে পারি না।
আরে ঘরে যাবো না, ঘরে পোলা বানাচ্ছে সমস্যা, এখানে কেউ দেখবি না।
এদিকে ঠিক আছে ভাবি।
হ, এই যে ভাই শোনেন, আপনি প্রতিদিন এরকম করে আসবেন, হ্যাঁ? আর আসবেন কোন টাইম জানেন? বিকাল টাইমে আসবেন, ওই সময় না আমার জামাই বাসায় থাকে না। আর একটা করে বিড়া প্রতিদিন দিয়ে যাবেন নতুন নতুন।
হ তুমি লগে একটা করে বেড়া তুমি লগে আমার তোর থেকে আরেকটা বোনাস দুইটা করে তুমি প্রতিদিন। হ্যাঁ
হ, বোনাসটা আজকে দিয়ে যান, কালকে বিড়া দিয়ে যাবেন।
আচ্ছা দেখুনি ভাবি, যা মজা পাইলাম। আহ এই জন্য একটা আমি বাজার থেকে নতুন আর কিছু মডেল লিয়ে আমি দিয়া যাইতাছি আপনারে, আর চিন্তা করেন না বেড়ার সম্বন্ধে।
হ্যাঁ, নতুন নতুন আনবেন।
প্যান্টি লাগবো?
হ হ, প্যানও লাগবে, কালকে প্যান নিয়ে আসেন।
প্যান্ট লাগবো? কালকা না আজকে দিয়ে যাবো নি, আবার আরেকবার নিয়ে যাবো নি। হ্যাঁ ভাবি, যা খাইলাম না, হ্যাঁ সাত বছরের ওই দুঃখের মনটা একদম ঠান্ডা হয়ে গেল গা।
আচ্ছা ঠিক আছে।
যাই হ্যাঁ।
ভালোই হলো, ফিরে ফিরে একটা জিনিস পাইয়া গেলাম। আরো তো কতগুলো পাবো। ঠিক আছে, জামাই টামাই তো নাই, দেখবি না নাকি।